আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে মুসলমান ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী হয়ে তিনি কেন মালাকুল মাউতকে দেখে, হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখে বেহুশ হয়ে গিয়েছিলেন? আসুন আমরা সেই বিস্ময়কর ঘটনাটা আজকে আমি আপনাদেরকে শোনাবো, যেখানে একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মাউতকে দেখে বেহুশ হয়ে গিয়েছিল। এবং আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে হযরত আজরাইল আলাইহিস সালাম কতটা ভয়ানক। তাহলে আসুন আর দেরি না করে আমরা সেই ভয়ানক ঘটনাটা শুনে আসি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন যে, হে মালাকুল মাউত, তুমি যখন কোনো গুনাহগার বান্দার জান কবজ করো, অপরাধী বান্দার জান কবজ করো, তো তখন তুমি যে রূপটা নিয়ে তার কাছে যাও সে রূপটা আমাকে একটু দেখাও। তখন হযরত হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, না, আপনি সেটা সহ্য করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমি সহ্য করতে পারবো, তুমি আমাকে দেখাও। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমার মুখটা একটু ওই দিকে ফেরান, আপনার মুখটা একটু ওই দিকে ফেরান। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মুখটা একটু অন্যদিকে ফেরালেন। তারপর হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, এখন মুখটা একটু এইদিকে ফেরান। তখন তিনি মুখটা ফিরিয়ে দেখলেন যে এত ভয়ঙ্কর এক চেহারা দেখলেন, তার নাক মুখ দিয়ে আগুনের ফুলকা বের হচ্ছিল, বিরাট আকৃতির এক কালো এক চেহারা, হ্যাঁ, এত দুর্গন্ধময় যা ইব্রাহিম আলাইহিস সালাম আর কখনো দেখেনি। তিনি এরকম এক বিস্ময়কর ঘটনা দেখে, এরকম এক ভয়ান ভয়ানক চেহারা দেখে তিনি তৎক্ষণাৎ সেখানে বেহুশ হয়ে পড়ে গেল। তিনি অনেকক্ষণ বেহুশ হয়ে পড়ে থাকার পর হযরত আজরাইল আলাইহিস সালাম তাকে ডাক দিলেন পূর্বের বেশে। তখন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উঠলেন, উঠে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, কবরের আযাব এবং জাহান্নামের আগুন আগুনের কথা পরে মালাকুল মাউতকে দেখায় এক বড় এক বড় মাপের একটা আযাবের চাইতে অনেক বড় কিছু। মানে মালাকুল মাউতের চেহারাটা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম এত ভয় পেয়ে গেলেন যে তিনি বললেন, এ মালাকুল মাউতকে এই এরকম চেহারাতে দেখায় একটা অনেক বড় আযাবের বিষয়। তাহলে দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, আমাদের জাতির পিতা, তিনি তিনি মালাকুল মাউতকে দেখে বেহুশ হয়ে গেলেন। তাহলে একটু চিন্তা করে দেখেন মালাকুল মাউত কতটা ভয়ঙ্কর এবং আল্লাহ পাক তাকে কিরকম ভয়ানকভাবে সৃষ্টি করেছেন। দেখতেই তো পারলেন যে হযরত আজরাইল আলাইহিস সালাম কতটা শক্তিশালী এবং ভয়ানক হতে পারে। যদি আপনি আল্লাহর হুকুমগুলো ঠিকঠাক না মানেন, আল্লাহর পথে আমরা যদি না চলি, আমরা যদি অপরাধী থাকি, তাহলে আজরাইল আলাইহিস সালাম আমাদের জান কবজ করার সময় ঠিক এরকম একটি ভয়ানক চেহারা নিয়ে আসবে, যেটা আমাদের মতো একটা সাধারণ মানুষের সহ্য করার মতো না, যেখানে একজন নবী সহ্য করে থাকতে পারে নাই। দেখেন, এখন যদি আমরা এজন্য আসেন আজ থেকে আজকে আমরা তওবা করে নেই এবং যেন আমাদের মৃত্যুটা ঠিক একদম সুন্দরভাবে হয়, যেন আজরাইল আলাইহিস সালামের এই ভয়ঙ্কর চেহারার মুখোমুখি আমাদের না হতে হয়। এজন্য আসুন আমরা আজ থেকেই আল্লাহর প্রতিটি হুকুম মেনে চলি, রসুলের প্রতিটি সুন্নত আমাদের জীবনে বাস্তবায়ন করি, হ্যাঁ সৎ পথে চলি। এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, আমরা কেউই থাকবো না। এজন্য এজন্য আমাদের সকলের উচিত বেশি বেশি মৃত্যুকে নিয়ে চিন্তা করা। আপনি যত মৃত্যুকে নিয়ে চিন্তা করবেন তত আপনার মনটা নরম হবে এবং আপনি আল্লাহর ভয়ে আপনার চোখে কান্না আসবে এবং আপনি আল্লাহর পথে চলতে সহজেই চলতে পারবেন। এজন্য দুনিয়ার চিন্তা বাদ দেন। আপনার বাপদাদা এক সময় ছিল, আমাদের বাপদাদা ছিল, কিন্তু আজ নাই। তেমনইভাবে আমরা একদিন থাকবো না। এবার আল্লাহ পাক একদিন দুনিয়াকে ধ্বংস করে দিবেন। এজন্য দুনিয়া নিয়ে এত চিন্তা করার দরকার নাই। আমরা যেন মৃত্যুর পর সকলে জান্নাতে যেতে পারি, এজন্য দুনিয়াতে আল্লাহর পথে সকলেই আমরা চলার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকেই এই হাদিস থেকে উত্তম শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন এবং আল্লাহর প্রতিটা নিয়ম মেনে আমাদেরকে দুনিয়াতে চলার তৌফিক দান করুন এবং মালাকুল মাউতের এই ভয়ানক চেহারা থেকে আমাদেরকে হেফাজত করে সুন্দর এবং উত্তম একটা মৃত্যু আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।